শুরু করে তাদের প্রথম অ্যালবামই কোরিয়ায় প্রায় কপি হয়েছিল। সাল থেকে এক বিশ্বব্যাপী সঙ্গীত জগতে নিজেদের আলাদা স্থান করে নিয়েছে দলটি তবে দক্ষিণ কোরিয়ার আইন অনুযায়ী প্রাপ্তবয়স্ক সব যুবককেই মিলিটারি ট্রেনিং নিতে হয় সে প্রেক্ষিতে ব্রিটেশ পয়রা দেশের প্রতিরক্ষা বাহিনীর সঙ্গে ট্রেনিংয়েও ব্যস্ত ছিলেন একটা নির্দিষ্ট সময় সম্প্রতি দক্ষিণ কোরিয়ার সরকার ঘোষণা করেছে দু সালের মধ্যে তাদের লক্ষ্য বৈশ্বিকভাবে কন্টেন্ট তৈরিতে নেতৃত্ব দিবে দেশটি এটি বাস্তবায়নের পরবর্তী বিটেস খুঁজে পেতে তরুণ কেপ পপ সদস্যদের সাহায্য করার একটি পরিকল্পনা রয়েছে দেশটির সংস্কৃতি ক্রীড়া ও পর্যটন উপমন্ত্রী জিওন বাং সিউ বলেছেন আগামী বিটেসকে খুঁজে পেতে ছোট দলগুলোকে সঙ্গীত শিল্পী হিসেবে বেড়ে উঠতে সাহায্য করবে সরকার বিটিএস এর গান শত কোটি ভক্ত সব মিলে এক অদ্ভুত সারার প্রভাব বিশ্বজুড়ে দেশটির জন্য নানাভাবে বয়ে এনেছে সুফল তাই তো দক্ষিণ কোরিয়ার সরকার এখন পরবর্তী কেপপ দল খুঁজছে তবে উপমন্ত্রী জিওন বাই সিওকের মন্তব্য ব্যাপক সমালোচনার জন্ম দিয়েছে দেশটি বিটিএস ভক্তরা ক্ষোভ প্রকাশ করে বলেছে পরবর্তী বিটিএস বলতে কিছু হতে পারে না বিষয়টিকে অন্যান্য কেপপ টিম কিছুটা অপমানজনক বলেই মনে করেছে দেশের ছোট ছোট গানের দলকে সহায়তার বিষয়টি ঠিক আছে তবে এরপর কি বিটিএস বলতে কিছু হবে না ঈশ্বরের কাছ থেকে জীবনে একবার অলৌকিক ঘটনা ঘটে এবং বিটিএস তেমন যুক্তরাষ্ট্র কি গ্লোবাল স্টার হিসেবে পরবর্তী সুইফট বা বিয়সে খুঁজে বের করার চেষ্টা করেছে তবে আমরা কেন পরবর্তী বিটিএস খুঁজছি 2013 সালে সাত সদস্যের গ্রুপ হিসেবে আত্মপ্রকাশ করেছিল বিটিএস গ্রুপটি তাতে কঠোর পরিশ্রম নিজেদের ট্র্যাক তৈরি করা থেকে মিউজিক ভিডিও তৈরি করেছে বৈশ্বিকভাবে সবচেয়ে বেশি হিট হিসেবে ব্যান্ডটি ঝুলিতে আছে বাটার ডানামাইট আইডল ও আরও কিছু সুপার হিট গান যার মাধ্যমে বিটিএস পৌঁছে গেছে শত কোটি দর্শকের কাছে এখন দেখার পালা কোরিয়ার নেক্সট বিটিএস হিসেবে কে আসে মারিউসেন শোভ